দেশকে অনেক দিকে নিয়ে যাবেন না জনগণের পার্টিসিপেশনে উৎসব মুখর নির্বাচন চান যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা অজুহাতে বাধা সৃষ্টি করে ধূম্র তৈরি করে তারাই নির্বাচন ষড়যন্ত্র এই সরকার আসার পরে প্রথম কথা বলেছিল যে তারা সংস্কার করবে আমি এখন দেখি প্রথম সংস্কারটা করা দরকার ছিল যেখানে মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্টেরা বসে ওই চেয়ারগুলোর সংস্কার করা দরকার ছিল কারণ ইতিহাস বাংলাদেশ ইতিহাসীরা বলে যারা ওই চেয়ারে বসে ওরা আগে যাই থাকুক চেয়ারে বসার পরে আওলা এখানে ভালো করে পরিষ্কার পরিষ্কার করে দোয়া ফোড়ে গা গলায় তামিজ ফরাইয়া আমাদের দেশের উপদেষ্টা মন্ত্রী প্রধানমন্ত্রীকে বসাইলে কিছুটা হইলেও সঠিকভাবে দেশ চালাতে ফেলবে সমাবেশ কেন নির্বাচনের দাবিতে না নির্বাচন যে তারিখে দি সেটা ঠিক আছে আমরা তার আগেও নির্বাচন চাইছিলাম ডিসেম্বর আমরা আমরা ঠিক করতাম কিন্তু তো নির্বাচন চাই কি বলেন দেশের মানুষ চুয়ান্ন বছরে কোন নির্বাচনে দেখে নাই এবার মানুষ আশা করে একটি সুষ্ঠু নির্বাচন হবে আমরা এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায় করার ষড়যন্ত্র চলছে যদি সেই রকম তৈরি করা নির্বাচন হয় বিদেশের ডিজাইনে নির্বাচন হয় তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে নির্বাচন আদায় করবে আমরা বলতে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে যেতে কিন্তু তার আগে সুস্থ নির্বাচন হওয়ার বিষয়গুলো জনসমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যেই ঘোষণাপত্র দিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি এটা করা হয় যদি ওইটা করা হয় যদি করা হয় তাহলে মেজরিটি দল শর্তহীন ভাবে এই ঘোষণাকে গ্রহণ করে না নির্বাচনে আমরা বলেছি সুষ্ঠ নির্বাচনের জন্য সংস্কার জরুরি সরকার বলেছে প্রধান উপদেষ্টা বলেছেন মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্রেন স্টর্মিং হয়েছে সব কিছু তো ঐক্যমত হওয়ার পরে তারা বলছেন এটার কোন আইনি ভিত্তি নাই তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন সংস্কারের তিনাংশ ঐকমত্য পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর করণ আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুটা করে ইমান সংস্কার হইছে আপনি বলছেন সংস্কার জরুরি এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেই কারণকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তো এখন কিন্তু এই কোন কালো দাগ দিয়ে জনগণ বিতর্কিত নির্বাচন আর যাবে না চায় না অনেকে বলছেন যে আমরা পিয়ার বুঝি না গত কালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন একাত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে তাহলে আমরা যারা রাজনীতিবিদ যারা আমরা বুঝি না মূরক্ষ জনগণ তো বুঝে যদি তারা না বুঝে তো পার্সেন্ট আমরা কেন তাহলে আপনি বুঝেন না এটা ঠিক না আপনি বুঝেও বুঝেন না কোনটা ঠিক আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্যারান্টিড হচ্ছে গণতন্ত্র একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি ওনারা একাত্তর লিখতে কিভাবে লিখতে হয় সেভেন ওয়ান সাত এক চশমার কারণে এই টমিটা দেখছে সতেরো একাত্তর কি সত্য দেখা যায়নি যায় যায় আপনারা গেলে পড়লে আমি মাঝে মধ্যে উল্টা দেখি বত্রিশের তেইশ মনে হয় চল্লিশ চব্বিশের বিয়াল্লিশ মনে হয় তো যদি একাত্তর পার্সেন্ট লোক যদি পিয়ার চা তাহলে আপনাদের বিরুদ্ধে করার কি অধিকার আছে মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি যারা মুখে বলে ডেমোক্রেসি গুরুত্ব দিতে চায় না তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ মেটা আপনারা জানেন সুতরাং আমি বলতে চাই বলতে বেশি দেবো না আসুন ডায়লগ করি সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনীতি দলগুলোর কাছে আবেদন জানাবো আসুন আমরা ইন্টার পার্টি করি আমরা দেশকে অনে চেতার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটি ওয়ার্ল্ডের ক্ষেত্র তৈরি করবেন না আমরা রাজনৈতিক দল এবং রাজনীতি নেতারা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটা অবাধিপেন্ট অংশগ্রহণমূলক অনেকে বলে আপনার অংশগ্রহণমূলক বলেন এটাকে বুঝান ন জনগণের অংশগ্রহণমূলক কারণ আগের নির্বাচনে জনগণ আসতো না বুদ্ধিরা আসতো ফিরতি আসত শয়তান আসত বেলাট বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে দেশের জন্য যেটা করলাম সেই ব্যাপারে আসুন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুস্থ পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করি আমি সরকারের প্রধানকে এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন ফিল্ড ফিল্ড তৈরি করুন সংস্কারকে আইনিক বুঝিনা দেন অনেকে অপপ্রচার করে যেটা অনেক সময় লেগে কিন্তু লাগবে না এক সপ্তাহ লাগে তাহলে আমার উপর দায়িত্ব দেন আপনি যখন আলী রিয়াজ সাহেবকে আপনি যখন আলী রিয়াজ সাহেবকে দায়িত্ব দিচ্ছেন আপনি আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার আর কোনো সমস্যা থাকার কথা না কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না মানুষ ঐক্যবদ্ধ কে তো বলে যে আমরা ক্ষমতায় গেলে করব তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না যায় না তাহলে আপনাদের কথার বিতরণ ফাঁক আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেক দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বিচাল ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসব মুখর নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা হাতে বাধা সৃষ্টি করে ধূম তৈরি করে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আমি এই বলে শেষ করতে চাই প্রিয় দেশবাসী এই দেশ আমাদের আপনাদের সকলের এই দেশ কোন পদ্ধতিতে চলবে সেই নেওয়ার ক্ষমতা জনগণের আপনাদের আসল নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের পূর্বে যে দাবিগুলো যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার সেইটা যেন সরকার গ্রহণ করতে বাধ্য হয় আমরা সেই দাবিকে জোরদার করতে চাই আসুন সকল দলকে বলবো আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুষ্ঠ নির্বাচনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি শখীকে রাস্তা তৈরি করি আর জনগণ অনেক সচেতন কোন দলকে তারা বন্ধভাবে সমর্থন করে না শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন চাঁদাবাদের বিরুদ্ধে থাকবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে তাই দেখা যায় যারা চাঁদাবাদের বিরুদ্ধে তারা উঠতেছে আর যারা চাঁদাবাজারের বিরুদ্ধে নয় তারা আস্তে আস্তে নামতেছে ব্যবধান কি খুব বেশি আর আছে কয় মাস ফাঁস মাস যদি এইভাবে কেউ নামতে থাকে কেউ যদি উঠতে থাকে তাহলে ব্যবধানে বোতের আগের সপ্তাহে মেয়েটুকু ভুল যেতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষ জামনিয়া হাসিনাকে দাঁড়িয়েছে সুরাচারকে প্রথম ঘটিয়েছে তারা দুর্নীতিমুক্ত ডেমোক্র্যাটিক জনগণের অধিকার সম্পন্ন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্যে ঐতিহাসিক ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে সবাইকে ধন্যবাদ